কেন মুখ্যমন্ত্রী তিনি supremecourt এর রায়ের পরে ইন্ডোরে সকলকে ডেকে মিথ্যাচার করেছিলেন? আর আমি গতকাল বুঝলাম না কেন উনি সাংবাদিক সম্মেলন করলেন। কালকে দেখবেন আপ্রাণ চেষ্টা করেছে এটা বোঝানোর যে অযোগ্যদেরও কোনো না কোনো জায়গায় আমি ব্যবস্থা করে দেবো।
একদম।
আসল জায়গাটা হচ্ছে ওটা। তার কারণ ওনারা জানেন যে মুখ্যমন্ত্রীর এই দায় কিসের, অযোগ্যদের চাকরি দেওয়া। supremecourt বলে দিয়েছে এরা পরীক্ষায় বসতে পারবে না, আর কলকাতা হাইকোর্ট বলে দিয়েছে এদের কাস্টোডিয়াল ইন্টারোগেশন করবে। যদি কাস্টোডিয়াল ইন্টারোগেশন না হয় তাহলে সিবিআই কে বুঝে নেওয়া হবে, আর এদেরকে চাকরি দেওয়া হলে মমতাকেও বুঝে নেওয়া হবে। পাপ করবে তৃণমূল, তৃণমূলের সুপ্রিমো মমতা ব্যানার্জি, তৃণমূলের সাধারণ কর্মী সেই পাপের ভাগ কেন নেবে? টাকা ইনকাম করবে মমতা ব্যানার্জি, তৃণমূলের সাধারণ গ্রামের সাধারণ কর্মী, তার কি দায়? তৃণমূলরা আমাকে ফোন করছে, এই যে 31 লক্ষ ছেলে মেয়ে কত টাকা ফোন করছে, স্যার আমরা ভোট দিয়েছি, এই কি পাপ করেছি, এই মহিলাকে বসিয়েছি। অপেক্ষা করুন, আমি তো শেষের পরিণতি ভেবে আতঙ্কিত হয়ে যাচ্ছি। একজন মহিলার এই পরিণতি হবে?
আরো কি বড় মামলায় ফাঁসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? চাকরিহারা শিক্ষকদের অধিকার মঞ্চের তরফে জানানো হয়েছে, নতুন করে পরীক্ষায় বসার অর্থ তাদের মৃত্যুর দিকে ঠেলে দেওয়া। এ ব্যাপারে রাজ্যের মুখ্যমন্ত্রীকে তার সিদ্ধান্ত পুনর্বিবেচনার আর্জিও জানিয়েছেন তারা। এবার বাংলা সফরে আসা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও দেখা করতে চাইছেন চাকরিহারা শিক্ষকরা। কি বলবেন?
দেখুন, এই অবস্থা তৈরি করেছে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। supremecourt নির্দেশ দিয়ে দিয়েছে, সেই নির্দেশ আপনার পছন্দ হতে পারে, অপছন্দ হতে পারে, কিন্তু নির্দেশ কার্যকর, এটা দায়। আমি সত্যি সত্যি কালকে বুঝলাম না, আমি যেমন আগে বুঝিনি কেন মুখ্যমন্ত্রী তিনি supremecourt এর রায়ের পরে ইন্ডোরে সকলকে ডেকে মিথ্যাচার করেছিলেন, আর আমি গতকাল বুঝলাম না কেন উনি সাংবাদিক সম্মেলন করলেন। সাংবাদিক সম্মেলন উনি করতেই পারেন, মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন করলেন, এই বিষয়ে সাংবাদিক সম্মেলন করে রায় আছে, তারপরে সেই রায়ের সাপেক্ষে বিজ্ঞপ্তি দিতে হবে। এতে মুখ্যমন্ত্রীর কি রোল থাকা উচিত? কিন্তু ওনার রোল আছে, সেটা কালকে ওনার বক্তব্য থেকেই পরিষ্কার। কি ভূমিকা? আসলে তাই চুরিটা উনি করেছেন, এই দুর্নীতিটা উনি করেছেন এবং করিয়েছেন। সেই জন্য উনি জানেন ভালো করে যে পাড়ার দালাল টাকা তুলেছে, সেই দালাল টাকা পৌঁছে দিয়েছে ছোট নেতা, ছোট নেতা টাকা দিয়েছে বড় নেতাকে, বড় নেতা টাকা দিয়েছে মন্ত্রীকে, তারপরে উনি পেয়েছেন সেখান থেকে ভাগ। খুব পরিষ্কার রুট। এখন ওনার দায় আছে যে তাদের পিঠ বাঁচানোর। কালকে দেখবেন আপ্রাণ চেষ্টা করেছে এটা বোঝানোর যে অযোগ্যদেরও কোনো না কোনো জায়গায় আমি ব্যবস্থা করে দেবো।
একদম।
আসল জায়গাটা হচ্ছে ওটা। তার কারণ ওনারা জানেন যে সকলের টাকা চাইতে কোথায় আসবে, কারণ যারা যেখানে টাকা জমা দিয়েছে সকলে জানে টাকা কোথায় আছে।
টাকা আলটিমেট কোথায় গিয়ে জমা পড়েছে? আর সেই টাকাটা জমা পড়েছে একেবারে সেই টালির চালার নিচে। লোকে সেই টালির চালাও চেনে, সে টালির চালও চেনে, লোকে টালির চালের নিচে এসে হয়ে। ও ভালো করে জানে কি হবে পরিণতি। ও সেই জন্য আপ্রাণ চেষ্টা করছে। যেমন চেষ্টা করেছিল 3 তারিখে রায় হয়ে যাওয়ার পরে 7 তারিখে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সকলকে ডেকে বার্তা দেওয়ার যে দেখো আমি অযোগ্যদের সঙ্গে আছি। কালকেও একই জিনিস করেছে। supremecourt এ রায় মানতে বাধ্য হয়েছে, না হলে তো জানে পরিণতি কি হবে। মুখ্যমন্ত্রীর এই দায় কিসের? অযোগ্যদের চাকরি দেওয়া। আর অযোগ্যদের বলি যারা চাকরি নিয়েছিলেন, অ্যাকচুয়ালি কলঙ্কিতদের বলি, দাগিদের বলি। অ্যাকচুয়ালি অযোগ্য শব্দটা ব্যবহার করা ঠিক না, টেন্টেড মানে যে দাগি, কলঙ্কিত। আপনারা জমি বিক্রি করে টাকা দিয়ে চাকরি নিয়েছেন, বাড়ি বিক্রি করে এখন সব মাইনে ফেরত লাগবে। আবার যদি দু নম্বরই করার ধান্দা করেন বা ওর দু নম্বরের পাল্লায় পড়েন, জীবন হেল হয়ে যাবে। কলকাতা হাইকোর্ট রায় দিয়েছে সিবিআই ইনভেস্টিগেশন হবে, সিবিআই প্রয়োজনে তাদের ডাকবে, প্রয়োজনে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করবে। তাদেরকে চাকরি দেওয়ার ধান্দা করছে। তাদের টাকা ফেরতের নির্দেশ আছে supremecourt এর রায়ে। টাকা ফেরত না হলে কন্টেম্পটের দায়ে অভিযুক্ত হবেন যারা করাবেন না, যারা পার্টি আছে, পার্টি টু the proceedings, তারা অভিযুক্ত হবেন, তারা ভালো করে জানেন। মমতা ব্যানার্জি ওটা ডেফার করাতে চাইছে। মমতা ব্যানার্জি বুঝেছেন যে এদের যেদিন টাকা ফেরত লাগবে এরা সব টাকা চাইতে চলে আসবে। টাকা ফেরত আপনাদের দিতে হবে। টাকা এখন আগে গেলে আগে পাবেন ভিত্তিতে টালির চাল চিনে নিন, টালির চালের নিচে এসিটা চিনে নিন, আগে গেলে আগে পাবেন। টাকা যেখানে আছে সেখান থেকে উদ্ধার করে নিন।
কিন্তু আপনি ঠিক যেমনটা বললেন যে মুখ্যমন্ত্রী অস্বস্তির কথা, আমি সে প্রসঙ্গেই বলবো, মঙ্গলবার একদম নবান্নের সাংবাদিক বৈঠক থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে আদালতের নির্দেশ মেনেই এগোবে রাজ্য। এক্ষেত্রে রিভিউ পিটিশনে যদি ইতিবাচক কোনো ফল না আসে তাহলে চাকরিহারা শিক্ষকদের ফের পরীক্ষায় বসতে হবে। আদালতের নির্দেশ মেনেই আগামী 30শে জুন নিয়োগ বিজ্ঞপ্তিও জারি করতে চলেছে রাজ্য সরকার। এর আগে তিনি অবশ্য বলেছিলেন তিনি বেঁচে থাকতে একজনেরও চাকরি যেতে দেবেন না। কি বলবেন?
দেখুন, উনি তো মিথ্যাচারী, মিথ্যাচারিণী, সেটা প্রমাণ করেছেন, উনি নিজেই প্রমাণ করেছেন। উনি যে কতটা বড় মিথ্যা কথা বলেন, ওনার সেদিন ওই নেতাজি ইন্ডোরের ওই বক্তব্য আর কালকের বক্তব্য পাশাপাশি চালালেই পরিষ্কার হয়ে যাবে। আর তার আগের বক্তব্য যে একজনেরও চাকরি যাবে না, এই যে কথা আপনি বললেন, উনি ওই একজনেরও চাকরি যাবে না, বৃষ্টি মুখার্জি, অঙ্কিতা অধিকারী, ইনসান আলীদের চাকরি বাঁচাতে গিয়েই তো সকলের চাকরিকে জলাঞ্জলি দিয়েছেন।
এই দুর্নীতি কে করেছে? মমতা ব্যানার্জি। আপনাদের মনে থাকবে 2019 সাল Lok Sabha vote, model code of conduct চালু, মমতা ব্যানার্জি কিছু ছেলে মেয়ে আন্দোলন করছে, কে? ইনসান আলীর আন্দোলন করছে। এখন যারা আন্দোলন করছে সেই সময়েও কিন্তু তারাও আন্দোলন স্থলে ছিল, এখনো তাদের মধ্যে একজন নেতা, সে দুর্নীতি করে চাকরি নেয়নি, এটা ঠিক কথা। তার বন্ধুরা দুর্নীতি করে চাকরি নিয়েছে, সে কিন্তু সাইলেন্ট ছিল। তারা আন্দোলন করছিল কিসের জন্য? অঙ্কিতা অধিকারীকে লিস্টে 1 নম্বরে তুলে দেওয়া হয়েছে। লিস্টে 1 নম্বরে তুলে দেওয়া হলো, তার বিরুদ্ধে আন্দোলন শুরু হলো। যে আন্দোলনকারী নেতা তাকে ডেকে মমতা ব্যানার্জির র্যাঙ্ক জাম্প করে, সে তার পরের র্যাঙ্ক, সেই আন্দোলনকারী নেতা শেখ ইনসান আলীকে চাকরি দিয়ে দিল। মমতা ব্যানার্জি এটাতে সিদ্ধহস্ত। আর ওই ইনসানরা মমতার হাত ধরলো, পচে গেল, চাকরি তো গেলই, এই নতুন পরীক্ষায় বসতে পারবে না। বসালেই মমতা ব্যানার্জি যে বসাবে, মমতা ব্যানার্জি বসালে মমতা ব্যানার্জি তার ফল ভোগ করবে, যে আধিকারিক বসালে সে আধিকারিক ফল ভোগ করবে, এসএসসি বসালে এসএসসি ফল ভোগ করবে। 2 নম্বরই করে চাকরি নিয়েছো মমতার হাত ধরে, আবার পরীক্ষায় বসে আবার চাকরি নেবে? হ্যাঁ, supremecourt বলে দিয়েছে এরা পরীক্ষায় বসতে পারবে না। আর কলকাতা হাইকোর্ট বলে দিয়েছে এদের কাস্টোডিয়াল ইন্টারোগেশন করবে। যদি কাস্টোডিয়াল ইন্টারোগেশন না হয় তাহলে সিবিআই কে বুঝে নেওয়া হবে, আর এদেরকে চাকরি দেওয়া হলে মমতাকেও বুঝে নেওয়া হবে। 2 নম্বরই ধান্দা। হ্যাঁ, তোমার এই ধান্দা কতদিন চলবে? আর আজকেই দেখলাম পেপারে ও তৃণমূলকে বলেছে, আজকে নিউজে দেখলাম, শিক্ষক কাণ্ডে মুখ বন্ধ তৃণমূলে, এসএসসি নিয়োগ দুর্নীতি নিয়ে দলীয় নেতাদের মুখ বন্ধের নির্দেশ দিল তৃণমূল কংগ্রেস। মুখ বন্ধে কেন নির্দেশ দেবে? পাপ করবে তৃণমূল, তৃণমূলের সুপ্রিমো মমতা ব্যানার্জি, তৃণমূলের সাধারণ কর্মী সেই পাপের ভাগ কেন নেবে? টাকা ইনকাম করবে মমতা ব্যানার্জি, তৃণমূলের সাধারণ গ্রামের সাধারণ কর্মী, তার কি দায়? তৃণমূলরা আমাকে ফোন করছে, এই যে 31 লক্ষ ছেলে মেয়ে, কত ফোন করছে, স্যার আমরা ভোট দিয়েছি, এই কি পাপ করেছি, এই মহিলাকে বসিয়েছি, ফোন করে রীতিমতো কান্নাকাটি করছে, যেখানে ভোট দিয়েছিলাম, এই পাপ দেখতে হবে, এই দুদিন দেখতে হবে। সুপ্রিম কোর্টে প্রমাণ হয়ে গেল, তারপরে মিথ্যাচার। সে তো তৃণমূল বাড়ির ছেলে, সে তৃণমূলকে ভোট দিয়েছে। এই 31 লক্ষের মধ্যে কি সবাই মানে অন্য দলের ভোট দেওয়া লোক নাকি?
আপনি বেশিরভাগ অংশটাই দেখবেন তৃণমূলকে ভোট দিয়েছে, তাদের সঙ্গেও বঞ্চনা। বলছে অ্যাডভান্টেজ দেবো, কেন তারা পয়সা দিতে পারেনি বলে অ্যাডভান্টেজ পাবে না? আর অ্যাডভান্টেজ দেবেন কেন? আমাদের ভারতবর্ষের সংবিধানে কাউকে অ্যাডভান্টেজ দেওয়ার প্রভিশন নেই। ও তোমাকে টাকা দিয়েছে বলে তাদেরকে অ্যাডভান্টেজ, তোমাকে যারা সরাসরি টাকা দিয়েছে বলছে অন্য দপ্তরে তাদের নিয়োগ দেবো, অযোগ্যদের অন্য দপ্তরে নিয়োগ দেবো। ও সরাসরি টাকা দিয়েছে ওই জন্য। কালকে দেখছিলাম একজন বলছিল যে আমরা 240 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করেছে বলে আমাদের পরীক্ষা দিতে হবে, আর যারা 15 লাখ 20 লাখ 25 লাখ দিয়েছে তাদের অন্য দপ্তরে নিয়োগ হবে। আর সব কি মানে উনি কি নিজে মনে করেন যে মানে উনি যা লোক সবাই তাই? একটা দুর্নীতিগ্রস্ত আপাদমস্তক কোরাপ্ট চোর, দুর্নীতিগ্রস্ত চোর একেবারে, শুধুমাত্র ওই দিল্লির বদান্যতায় জেলের বাইরে আছে, কবে ওকে ঘাট চেপে ধরে জেলে হবে, আর ও যা অপরাধ করেছে জীবনে জেলের বাইরে আসতে পারবে না। অবশ্য ওটাই ওর জন্য সেফ কাস্টাডি, নাহলে সকলের কাছ থেকে টাকা চাইবে। আমি তো শেষের পরিণতি ভেবে মানে আতঙ্কিত হয়ে যাচ্ছি যে এই যে হাজার হাজার ছেলে মেয়ে 15 লাখ 20 লাখ 25 লাখ করে চাইতে আসবে, দেবে কোথা থেকে? কি অবস্থা করবে এর কি অবস্থা করবে? এই হাজার হাজার ছেলে মেয়ে 20 লাখ 25 লাখ 30 লাখ চাইতে আসবে।
ফিরদৌসদা, আপনি ঠিক যেরকম বললেন যে পাইয়ে দেওয়া, এই পাইয়ে দেওয়ার ক্ষেত্রে বলবো যারা কাজ করেছে এতদিন তাদের এক্সপিরিয়েন্স অ্যাডভান্টেজ দেব, যাতে তারা তাদের কর্মসংস্থানে থেকে যেতে পারে, বলছেন মুখ্যমন্ত্রী। এটা কি উনি দিতে পারেন? এটা কি supremecourt অবমাননা না, কন্টেম্পট অফ কোর্ট না? ফিরদৌসদা,
দেখুন, তাহলে আর পরীক্ষার গুরুত্ব কি থাকে? যদি যারা দু নম্বরই করেছে তাদেরই যদি পাইয়ে দেবেন, যারা এই দুর্নীতির ফলে চাকরি হারালেন তাদেরই যদি চাকরিতে রাখারই যদি ব্যবস্থা হয়, আর শ্বেতাব নাসরিন যাদের সত্যি সত্যি চাকরি পাওয়ার কথা ছিল, যারা বঞ্চিত হয়েছে, বা তৃণমূল বাড়ির সেই ছেলেটি এই 31 লক্ষ ছেলেমেয়ের মধ্যে যে আপনাকে পয়সা দিতে পারেনি বলে তার চাকরিটা হয়নি, বঞ্চিত হয়েছে, সে ডিপ্রাইভড হবে। ছেড়ে দিন অন্য বাড়ির কথা, তৃণমূলের বাড়ির ছেলে পয়সা দিতে পারেনি মমতা ব্যানার্জিকে, সে ডিপ্রাইভড হবে। 31 লক্ষের মধ্যে বেশিরভাগ তো তৃণমূল বাড়ির ছেলে, কারণ স্বাভাবিক, মানে আপনি যদি সমাজে বেশিরভাগ ভোট তৃণমূল পেয়েছে, তার মানে কি পার্সেন্টেজ ওয়াইজ যে কোনো জায়গায় তৃণমূল বাড়া থাকবে বেশি। তৃণমূল বাড়ির ছেলে, এই যে বলছে না মুখ বন্ধ করে, মুখ বন্ধের ব্যাপার না, কেউ আর মুখ খুলবে না ওর হয়ে, সবাই গালাগালি দিচ্ছে যে তৃণমূলকে ভোট দিয়েছি কোন পাপ এনেছি, শুধু লোকে অপেক্ষা করছে। ওকে বলুন পুলিশ ছাড়া দুপা হাঁটবে।
কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন রিভিউ পিটিশনে যদি ভালো রেজাল্ট পাই তাহলে সেটাই গ্রহণ করবো, সেটাকে অগ্রাধিকার দেবো। মুখ্যমন্ত্রী এই মন্তব্যই কার্যত কি প্রমাণ করে দিল আজ পর্যন্ত তিনি দুর্নীতির দায় স্বীকার করেননি, বরং সৎ চাকরি প্রার্থীদের ওপর আবারও সেই দুর্নীতির বোঝা চাপিয়ে দিচ্ছেন।
দেখুন, ও বেসিক্যালি এটাই চাই দুর্নীতি হোক। ও আগে দুর্নীতি করেছে, ভবিষ্যতেও দুর্নীতি করে ওই দুর্নীতি ঢাকার চেষ্টা করছে, মানে ভবিষ্যতে আরো বড় দুর্নীতি করব এই ধান্দা করছে। এই দুর্নীতি করতে গেলে ও যদি মনে করে লোকে সবাই মূর্খ, সবাই ওর মতো গাধা, ভুল ভাবছে, সবাই ওর দুর্নীতি মেনে নেবে। ও ভাবে আমি ভোট পেয়েছি মানে আমি দুর্নীতি করার অধিকারী হয়ে গেছি, আমি দু নম্বরই করতে পারবো। যাদের কাছ থেকে মমতা ব্যানার্জি পয়সা নিল তাদেরকে আবার চাকরি দেবে আর মেনে নিতে হবে সকলকে। তৃণমূল বা সাধারণ গরিব তৃণমূলের বাড়ির ছেলেটিকে তৃণমূলকে ভোট দেওয়া, সাধারণ গরিবকে সবাইকে মেনে নিতে হবে। সিপিএম, কংগ্রেস, বিজেপি, আরএসপি, সাধারণ মানুষ কেউ কিছু করে না, কোনোদিন জীবনে ভোট দেয়নি, নোটাতে ভোট দেয়, প্রত্যেককে মেনে নিতে হবে। কারণ মমতা ব্যানার্জি এই দু নম্বরটা করবে, টাকা নিয়ে নিয়েছে, সবাই মেনে নাও
দাদা, মুখ্যমন্ত্রী বলছেন যে অনলাইনে আবেদনের সময় রিভিউ এর সুযোগ সব সময় খোলা রয়েছে, যতক্ষণ না রিভিউ না হচ্ছে বিজ্ঞপ্তি জারি প্রক্রিয়া চালানো হবে।
যতক্ষণ ডিসমিস না। হ্যাঁ,
যারা অনলাইনে আবেদন করতে চান পারবেন 16 জুন পর্যন্ত। প্রশ্নটা হচ্ছে আবার কি টাকা দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে? অর্থ কি?
দেখুন, ওকে জিজ্ঞাসা করবেন, বিজ্ঞপ্তি বেরোক, এখনো তো বিজ্ঞপ্তি বেরোয়নি। ও যদি দু নম্বরই করার চেষ্টা করে কি ফল হবে অপেক্ষা করুন। আমি তো ওর শেষের পরিণতি ভেবে আতঙ্কিত হয়ে যাচ্ছি। একজন মহিলার এই পরিণতি হবে? আমরা বাংলাদেশ দেখেছি, শ্রীলঙ্কা দেখেছি, তার থেকে ভয়ঙ্কর, সাংঘাতিক। কি পরিণতির দিকে যাচ্ছে ও বুঝতে পারছে না যে কোথায় যাচ্ছে, ওর মাথার কাজ করছে না। আমি তো ওই এলাকার ছেলেদের বলেছি, ছেলে মেয়েদের, যে গভীরভাবে পর্যবেক্ষণে রাখো, রাত্রিবেলায় দেশত্যাগ যেন না হয়ে যায় বাবা। আমার তো মানে সে ধারণা আরো বদ্ধমূল হয়ে যাচ্ছে একদম, দেশত্যাগ যেন না হয়, ছাড়া যাবে না, দিল্লির সাথে লাইন করে দেশত্যাগ না করে ফেলে।
সে আশঙ্কা করছে।
লাইনটা তো ভালোই আছে ফেস টাইমে, আর কালকে ফেসবুক বলতে গিয়ে ফেস টাইম বলে ফেলে দিয়েছে। ওর যা কর্মকাণ্ড করেছে, ফেস টাইমে দিয়ে আর কতদিন জেলের বাইরে থাকবে? ফেস টাইমে কল করে বেশি দিন ফেস টাইমে কল করে জেলের বাইরে থাকতে পারবেন না। প্রতিদিন ফেস টাইম লাগাচ্ছে এখন, দাদা বাঁচান, এ তো সাংঘাতিক। এই যে ধরুন জেলে যাওয়ার ভয়ে তো বিজ্ঞপ্তি দিল, ফেস টাইম দিয়ে তো আর supremecourt থেকে বাঁচা যাবে না। ফেস টাইম দিয়ে না হয় দিল্লির বাবুদের পায়ে টায়ে পড়ে ফেস টাইম থেকে এটাতে বাঁচলেন, কিন্তু আদালতের রায় না মানলে তো আর বাঁচা যাবে না। ফেস টাইম দিয়ে দিল্লির বাবুদের পায়ে ধরে বেঁচে আছেন কিছুদিন, বেশি দিন বাঁচতে পারবেন না।
এটা তো আমার শেষের দিকের কয়েকটা প্রশ্ন। 24,203টি পদ মমতা বন্দ্যোপাধ্যায় জানাচ্ছেন যে কাউন্সিলিং হবে আগামী 20শে নভেম্বর। যদি রিভিউ না হয়, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমরা বলছি না, কোর্ট বলছে, লিখিত পরীক্ষা, ইন্টারভিউ সব প্রক্রিয়া করে নেব।
হ্যাঁ,
যদি রিভিউতে বিচার না মেলে 24,203টি পদ শূন্য, হাইকোর্টের নির্দেশে ওই পদের জন্য নিয়োগ হবে। এত কম সময় কিভাবে সম্ভব?
নিয়োগ তো করতেই হবে, হাইকোর্ট supremecourt এর নির্দেশে নিয়োগ করতেই হবে। সে ও দেশেই থাকুক, দেশত্যাগী করুক, সরকারের দায়িত্বে যে থাকবে সে। দেখুন, মমতা ব্যানার্জি থাকলো না থাকলো, জেলে জেলে গেল ইমেটেরিয়াল। এই নির্দেশ হচ্ছে যারা পার্টি টু the proceedings তাদের উপরে। ও কালকে সাংবাদিক সম্মেলন কেন করতে এলো, আমার তো প্রশ্ন প্রথম সেটাই। এসএসসি ছিল, বোর্ড ছিল, সরকার ছিল, সরকার আধিকারিক করবে, মমতা ব্যানার্জির কি দায় আছে? আপনার প্রথম প্রশ্ন হওয়া উচিত যে মমতা ব্যানার্জির কি দায় আছে নিজের সাংবাদিক সম্মেলন। মুখ্যমন্ত্রী কেন? ও তো এতদিন বলেছে এসএসসি ইন্ডিপেন্ডেন্ট সংস্থা, অটোনোমাস বডি, এখন কি দায় এলো মমতা ব্যানার্জির? আসল দায় দেখবেন ওই অযোগ্যদের, দেখবেন ওর আসল প্রয়াস হচ্ছে অযোগ্যদের বার্তা দেওয়া। নাহলে যারা টাকা তুলেছে পাড়ায় পাড়ায় ওর হয়ে, ওর এজেন্ট যারা, আমি সাধারণ তৃণমূল কর্মীরা একদম ওর সঙ্গে নেই এখন। সব ফোন করে বলছে যে স্যার 31 লাখের মধ্যে আমিও আছি, 31,21,000। ফোন করে সব কান্নাকাটি করছে, বলছে বলুন আমরা এই কালকে যে এ হয়েছে তারপরে বেশিরভাগ ফোন এসে তৃণমূলের কাছ থেকে, নিজেরা তৃণমূল পরিচয় দিয়ে বলছে স্যার কোন পাপকে এনেছি, কি তৃণমূল চাকরি পায়নি, যারা পয়সা দিয়েছে তারা চাকরি পেয়েছে। আর এখন মমতা ব্যানার্জির সমর্থনে দুই ধরনের লোক আছে, এক যারা এই দু নম্বরই করে চাকরি নিয়েছে, আর দ্বিতীয় হচ্ছে যারা বোকা। আর বোকা সাধারণত দেখবেন শিক্ষিত ছেলে কেন বোকা হতে যাবে? যে কটা তৃণমূল মমতার সমর্থনে সেই কজনই মাত্র গুটি কয়েক আছে যারা দু নম্বরই করে চাকরি।
তো তাদেরও বলি, দেখুন আপনাদের টাকা লাগবে, ফেরত লাগবে, মাইনের টাকা। আপনারা ওই যে টাকা ঘুষ দিয়েছিলেন, ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন, সেই টাকাটা আদায় করে নিন। কিচ্ছু কিচ্ছু করার নেই, আপনাদের চাকরি চলে গেছে, ওই ঘুষের টাকাটা আদায় করে নিন, যে সেই টাকাটাই মাইনের টাকা হিসেবে ফেরত।
ফিরদৌস, আপনি যেমনটা বললেন একদম আমাদের আলোচনার শুরুতেই, সাক্ষাৎকারের শুরুতেই একটা কথা হলো যে মুখ্যমন্ত্রী গতকাল যে প্রেস কনফারেন্স করলেন তা কেন করলেন এর ব্যাখ্যা আপনি ইতিমধ্যেই করে দিয়েছেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে। এরপরে মুখ্যমন্ত্রী একদম সরাসরি বললেন যে যাদের কাছ থেকে সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে, যাদের কাছ থেকে টাকা ফেরত দিতে যাদেরকে বলা হয়েছে, চাকরির পরীক্ষায় যারা বসতে পারবেন না তারা অন্য বিভাগে যোগ দিতে পারেন। তো কোর্ট সেটাও বলেছে, শিক্ষা বিভাগে লোক প্রয়োজন, ঘর পরিষ্কার, ঘন্টা বাজানোর লোক নেই, অতিরিক্ত গ্রুপ সি গ্রুপ ডি লোক আমরা নিচ্ছি, ওরা শিক্ষা বিভাগে আবেদন করতে পারেন, তবে আলাদাভাবে বিজ্ঞপ্তি জারি করতে হবে। কিন্তু স্যার এখানে প্রশ্নটা হচ্ছে যারা দাগি তাদের অন্য দপ্তরে কাজ দেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী, এবং এই বিষয়টি পরিষ্কার হলো না। আদালত তো অযোগ্যদের টার্মিনেট করার কথা বলেছে, তাহলে সেক্ষেত্রে আদালতের
আদালত তার সঙ্গে আর একটা কথাও বলেছে, আপনি বোধহয় পড়েননি, আমি একটু মানে আপনার সুবিধার জন্য আমি একটু পড়ে দিই, হ্যাঁ, নাহলে মানে লোকে অনেকে ভুলে যাচ্ছেন, অনেকদিন আগের রায় তো একটু ভুলে যাচ্ছেন, আমি একটু পড়ে দিই আর তাই তারপরে সিবিআই কে ধরবো। আসল তো এই ফেস টাইম, উনি এই যে এতদিন জেলের বাইরে আছেন, সিবিআই will undertake, এটা যে কলকাতা হাইকোর্টের যে জাজমেন্ট হয়েছে, ডাইরেকশন কলাম করে 363 নম্বর প্যারাগ্রাফ কলকাতা হাইকোর্টের জাজমেন্টে, para 7, sub para 7, CBI will undertake further investigation in respect of all the four cases. CBI will interrogate all persons who had received appointment beyond the panel, after expiry of the panel, and after submitting blank OMR sheet. If necessary, CBI shall undertake custodial interrogation in respect of each of them. অর্থাৎ expiry of the panel, beyond panel, after submitting blank OMR, প্রয়োজনে সিবিআই কাস্টোডিয়াল ইন্টারোগেশন, ঘাড় চেপে ধরে জেলে ভরবে, তাদের চাকরি দেবে, ওটা ঘাড় চেপে ধরে ওকেও জেলে ভরা হবে, চাকরি দেবে, কাস্টোডিয়াল ইন্টারোগেশন করার কথা যাদের, তাদের চাকরি দেবে। যদি সিবিআই না করে তারাও কন্টেম্পট খাবে।
প্রস্তুত হন।
সিবিআই এর বিরুদ্ধে কি মামলা দায়ের করবেন আপনারা?
হ্যাঁ অবশ্যই, সিবিআই এমনি যদি সিবিআই নির্দেশ না মানে কন্টেম্পট হবে, অবভিয়াসলি কন্টেম্পট হবে।
30শে মে পরীক্ষার বিজ্ঞপ্তির পর আবারও কি মামলা হওয়ার সম্ভাবনা রয়েছে?
দেখুন সে বিজ্ঞপ্তি আসুক, নিশ্চিতভাবে দেখুন কি হয়।
ফিরদৌসা, আমি শেষের দিকে কয়েকটা প্রশ্ন করব যে মুখ্যমন্ত্রী একটা কথা বলেছিলেন ইন্ডোর স্টেডিয়াম থেকে, আমার plan A ready, B ready, C ready, D ready, এগুলোই কি মুখ্যমন্ত্রীর plan A, plan B, plan C?
হ্যাঁ, দু নম্বরই করবো, চুরি করব, প্রথমে ইয়ে করবো, তারপর বাতিল হয়ে গেলে আবার কি করে চুরি করা যায়, আবার কি করে বাজার থেকে পয়সা তোলা যায়, এই ধান্দা। আমি তো আগেই বলেছি, এই সাইজের বাঁশ কেটে রাখবেন, বাঁশ ঝাড় আছে বাঁশ কেটে রাখবেন, ভালো করে রোদে শুকাতে দেবেন, ভালো করে সর্ষের তেল মাখিয়ে রেখে রোদে শুকান, দড়ি গাছ সদ্ব্যবহার করুন। যদি পয়সা বিনিময়ে চাকরির কেউ প্রস্তাব দেয়, ঘুষ দিয়ে চাকরির কেউ প্রস্তাব দেয়, তাদের সাথে সদ্ব্যবহার করবেন, তারপরে বাকিটা হবে। আর তার সঙ্গে এটাও বলবো, আগের যে টাকা দিয়েছেন একইভাবে সেই টাকাও আদায় করবেন।
ফিরদৌসা, চাকরি চোর ধরো জেলে ভরো, সে কথায় একটা কথাও বললেন না মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলবেন প্রতিক্রিয়া?
ও তো আসলে তো চুরি তো ও নিজে করেছে, তো ওকে তো জেলে যেতে হবে। চুরি তো মমতা ব্যানার্জি করেছে, অন্য কেউ না। মমতা ব্যানার্জি চুরি করেছে। ওর ক্ষমতা আছে, ফিরদৌস ভুল বলছে বলার ক্ষমতা আছে। চুরি করেছে মমতা ব্যানার্জি, অন্য কেউ না, মমতা ব্যানার্জি চুরি করেছে। চাকরি চুরি করেছে মমতা ব্যানার্জি, চুরি শিখিয়েছে মমতা ব্যানার্জি, দু নম্বরই করেছে মমতা ব্যানার্জি, চাকরি বাতিল হয়েছে মমতা ব্যানার্জির জন্য, আবার দু নম্বরই করার ধান্দা করছে মমতা ব্যানার্জি।
মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন চাকরিটা তার সরকার নেয়নি, তিনি চেয়েছিলেন সকলের চাকরি থাকুক, যারা চাকরিটা নিল তারা এখন বন্ধু সাজার চেষ্টা করছে, কি বলবেন?
দেখুন, ও যদি মনে করে যে চোরেদের সাথে থাকবো এবং চুরি করতে বলবো এবং নিজে চুরি করব, দিয়ে সকলকে ওর সাথে থাকতে হবে, তাহলে উনি মূর্খের সঙ্গে বসবাস করছেন। আমি তো ওই জন্যই বলছি, চোরেদের ধরে যা ট্রিটমেন্ট দেয় এই চোরের সাথে একই ট্রিটমেন্ট দেয়। এটা তো চোর, একই ট্রিটমেন্ট। চোরেদের যা ট্রিটমেন্ট এরও তার ট্রিটমেন্ট। আর সেই ট্রিটমেন্ট এরকম চোর থেকে মহাচোরের দিকে চলে গেছে, ট্রিটমেন্ট একই ট্রিটমেন্ট পাবে, কোনো চিন্তা নেই। জনগণ যখন বুঝবে, জনগণ কিছু সময়ের জন্য জনগণকে বোকা বানায় না, কিছু জনগণ সবসময়ের জন্য সব জনগণকে বোকা বানানো যায় না। মমতা ব্যানার্জি যত তাড়াতাড়ি বুঝবেন ততই মঙ্গল, না বুঝলে শেষের পরিণতি ভয়ঙ্কর। দেখে নেবেন, লিখে নিন, বুঝে নিন, ভয়ঙ্কর। আর যদি দিল্লির বাবুরা মনে করে যে ওকে এইভাবে সাপোর্ট করে যাবো, দিল্লির বাবুদেরও কি পরিণতি হয়, আর দিল্লির বাবুদের এখানকার কাউন্টার পার্টদেরও একই পরিণতি হয়।
এটা সব পরীক্ষা কে নেবে? আবারও সেই এসএসসি, আবারও ফর্ম বিক্রি হবে 100 কোটি, তার হিসাব কে রাখবে? 1 কোটি পরীক্ষার্থীর মধ্যে অযোগ্যদের আলাদা করে বাছাই করা কি সম্ভব হবে? এই পরীক্ষার দায়িত্ব কি কোনো কেন্দ্রীয় সংস্থাকে দেওয়া যায়?
না না, এই তো অযোগ্যদের সব সময় দেখুন, অযোগ্যদের তালিকা তো আছে ওদের কাছে, যারা আইডেন্টিফাইড হয়েছে টেন্টেড হিসেবে, তার বাইরের লোকজন তো যারা এখনো পর্যন্ত স্কুলে যাবে, যে শিক্ষক শিক্ষিকাদের অংশ, কারা যাবে সেটা স্পেসিফাই করতে হবে। অপেক্ষা করুন, 31 তারিখটা পেরোতে দিন, সব দেখবেন। সব এই যে সুরসুর করে, এই যে নেতাজি ইন্ডোরের কথা আর কালকের কথা সুরসুর করে ঢোক গেলছে। অনেককে তো ফেলা তো চাটতে হচ্ছে এখন। কেমন লাগছে ফেলা তো চাটতে? আবার দেখুন, অপেক্ষা করুন, আরো থুতু চাটাবো। এই ফেলা থুতু কেমন করে চাটায় দেখবেন।
ফিরদৌসদা, এমনই দাবি উঠছে যে কোর্ট মনিটর তদন্ত, আপনারাও বহুবার বলেছেন, কোর্ট মনিটর তদন্ত যদি হতে পারে তাহলে কোর্ট মনিটর এক্সাম কেন কন্ডাক্ট করা যাবে না?
দেখুন, আমাদের দেশে সংবিধানে নির্দিষ্টভাবে দায়িত্ব অর্পিত হয়েছে কে কি কাজ করবে। আমাদের দেশে আইনি ব্যবস্থার মধ্য দিয়ে সেটা নির্দিষ্টভাবে বর্ণিত আছে। আমাদের দেশে কোর্টের আইন তৈরি করার কোনো ক্ষমতা নেই। এবার যদি কোনো বিষয়ে আইন না থাকে, supremecourt যেটা ডিক্লেয়ার করে that is the law of the land. কিন্তু আবার পার্লামেন্ট সেটাকে পরিবর্তন করতে পারে, আবার সেটা আবার অ্যাডজুডিকেট করতে পারে আদালত, জুডিশিয়ারি, যে সেটা আইন মত সংবিধান সম্মত হয়েছে কিনা। কিন্তু যে বিষয়ে supremecourt বলে দেবে সেই বিষয়েই আপনি পার্লামেন্ট বারবার আইন আনবে, সেটা হয় না। কিন্তু একটা জিনিস বুঝে রাখা উচিত যে supremecourt বা কলকাতা হাইকোর্ট বা কোনো হাইকোর্ট বা সাংবিধানিক আদালত, তারা এক্সিকিউটিভের কাজ করবে না, লেজিসলেটরের কাজও করবে। আমাদের দেশে আসল বিচারক হচ্ছে জনগণ। জনগণ এটাই ভুলে যায়। জনগণ ভাবে আমি কি করব, আরে আপনি তো আসল বিচারক। আপনি যদি বিচারে ভুল করেন তাহলে সমগ্র প্রক্রিয়াটি ভুল হয়ে যাবে। আপনি যদি বারবার নির্বাচিত করেন মমতা ব্যানার্জি এবং নরেন্দ্র মোদীকে, তাহলে আপনি যা যা ফল ভোগ করার তাই তাই ফল ভোগ করবে। আপনি যদি মনে করেন যে না, আমি মমতা ব্যানার্জির দ্বারা শাসিত হতে চাই এবং শোষিত হতে চাই, আপনি হবেন, তার ফল ভোগ করবেন। আপনার ছেলে যোগ্য হওয়া সত্ত্বেও তার যোগ্যতার মূল্য পাবে না, কারণ আপনি অযোগ্যকে সিলেক্ট করেছেন, অযোগ্যকে আপনি বিচার করে অযোগ্যকে পদে বসিয়েছেন, তাহলে আপনাকে তার ফল ভোগ করতে হবে। আমি রাজনীতি বুঝি না, मैं তো ক্যা করো, मैं তো গরিব আদমি হুঁ, সব বলে লাভ নেই। আপনি সব বোঝেন, ক্ষণিকের লাভের জন্য দীর্ঘস্থায়ী ক্ষতি করবেন না।
ফিরদৌসদা, আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে। ডাবল ডাবল চাকরি হলো না, বরং চলে গেল, কি বলবেন?
দেখুন, ডাবল ডাবল চাকরি হলো না, ডিও পেলো না কর্মচারীরা, কারণ চোরকে ক্ষমতায় বসলে কি পাবেন? চোর, মহাচোর, দুর্নীতিপরায়ণ মহাচোর।
ফিরদৌসদা, কোর্টের নির্দেশে এবার কি 25% দিয়ে দিয়ে দেওয়া হোক, এমনই দাবি উঠছে, কি বলবেন?
না দিলে কন্টেম্পট হবে, ঘাট চেপে ধরে জেলে ঢুকিয়ে দেওয়া হবে।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, আরো কি বড় মামলায় ফাঁসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়?
অপেক্ষা করুন, শুধু একটি তারিখে পেরোতে দিন।
31 তারিখের পর আপনাদের সমস্ত সিদ্ধান্ত হবে।
সিদ্ধান্ত সব নেওয়াই আছে, শুধু বিজ্ঞপ্তিটা দিতে দিন, তারপরে বাকিটা দেখবেন।